মরিচ আধা কেজি তিরিশ, সিমের কেজি তিরিশ, বেগুন তিরিশ, টমেটো চল্লিশ, ফুলের কেজি ফুল দুইটা তিরিশ, আলুর কেজি পঞ্চাশ, ফুলকালি দুইটা তিরিশ, একটা বিশ, দুইটা তিরিশ। আর হ্যাঁ, মাল সব দাম কমে গেছে। দেশি সিমের কেজি তিরিশ, আলুর কেজি পঞ্চাশ।
ওই কপি জোড়া তিরিশ, ওই কপি জোড়া তিরিশ, ওই মূলা দুই কেজি তিরিশ, ওই কাঁচা আধা কেজি তিরিশ, ওই কাঁচা আধা কেজি তিরিশ।
প্রকৃতিতে বাড়ছে শীত, সেই সঙ্গে বাজারে সরবরাহ বেড়েছে মৌসুমী সবজির। এতে কমে এসেছে তরিতরকারির দাম। কালিয়াকৈরের সফিপুর বাজারে একেবারে সুলভ মূল্যেই মিলছে সব ধরনের শীতকালীন সবজি। কালিয়াকৈরের কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে শসা, একই দামে বিক্রি হচ্ছে কাঁচা টমেটো, পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে, তিরিশ টাকা দামে বিক্রি হচ্ছে সিম, কাঁচামরিচ বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে, প্রতি কেজি মূলা বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা কেজি দরে। একই বাজারে বিশ টাকা পিস দরে বিক্রি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা পিস দরে। এছাড়া আলু বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সবজির দাম হাতের নাগালে থাকায় স্বস্তি প্রকাশ করছেন ক্রেতারা।
আগের তুলনায় এখন কাঁচা বাজারটা এখন বর্তমান একটু কমে আছে, কারণ উৎপাদন হইতেছে তো কাঁচা বাজারটা, তাই ইদানিং কাঁচা বাজারটা একটু দাম কমে আছে। আর এর তুলনায় আপনার মুরগির দামটা চড়া, এরকম একশো ব্রয়লার যেরকম একশো পঁচানব্বই নব্বই টাকা বিক্রি হয়, আর আপনার লেয়ারটার দাম তিনশো টাকা বলে, আমি দাম করছিলাম তিনশো টাকায়।
আজকে বাজারের অন্যান্য বারের তুলনায় আজকে অনেক কম। সবজি সবজির দামটা বিশেষ করে অনেক কম, সবকিছু পাবলিকের নাগালের মধ্যেই আছে। আহ, অন্যান্য জিনিস একটু বেশি, চালের দাম একটু বেশি, তারপর মশলার দাম বেশি, কিন্তু সবজির দামটা তুলনামূলক অনেক কম। সবজি হ্যাঁ, মাছের বাজারও গেছিলাম, মাছের বাজারটাও একটু চড়া বেশি, মাছের বাজারটাও আগের মতো না, একটু বেশি আছে।
কাঁচা বাজার এখন মালের খুব আমদানি, মালের এখন দাম নাই, কৃষক দাম পাইতে আছে না, ন্যায্য মূল্য পাইতে আছে না। যে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়ার দাম আইনা পায়, কিন যে টাকা দিয়ে কিনে সেই টাকার দাম হয় না, গাড়ি ভাড়ার টাকার দামে বিক্রি হয়। কাঁচা মালে তো দাম কম।
কাঁচা সবজির দাম কম একদম, গাড়ি ভাড়ার টাকা হয় না, আড়তদারের হয় না, আপনার ইয়ে ব্যাপারীর হয় না, একদম ফালাই দিতেছে।
আচ্ছা, কি কৃষক ন্যায্য মূল্য পাইতেছে কিনা?
না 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 পাইতেছে না, কৃষকের গাড়ি ভাড়ার টাকা হয় না, এই অবস্থা। না না গাড়ি ভাড়া।
খোঁজ নিয়ে জানা গেছে, উত্তরবঙ্গের পাইকারি বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে একশো টাকা মন দরে, যার ইতিবাচক প্রভাব পড়েছেন কালিয়াকৈরের সফিপুর বাজারে। Alamgir Hossain, movie Bangla television.